কাঁপবে না যদি আমার নলেজটা বেড়ে যায়। হাত পা এই জন্যে কাঁপে যে আমরা ভাবি যে আমাদের মনে হয় কিছু প্রশ্ন করলে পারবো না, নলেজের যে একটা ঘাটতি আমরা নিজে নিজে ফিল করি, সেলফ কনফিডেন্স সের অভাব ঘটে। তো সেলফ কনফিডেন্স বাড়াতে গেলে যেটা সব থেকে বড় দরকার সেটা হচ্ছে আমি যে কাজে যাব সেই কাজে আমাকে পারদর্শী হতে হবে। তুমি যদি অ্যাজ ফর এক্সাম্পল যদি তুমি যুদ্ধে যেতে যাও, তাহলে তোমাকে কি করতে হবে যে যুদ্ধের জন্য যে অস্ত্র, সে প্রপার যদি তোমার অস্ত্র না থাকে তাহলে তোমার হাত পা কাঁপবে, যুদ্ধেও কাঁপবে। বুঝতে পারছো তো? যে সেই শুনেছো বাবরের সেই দশ হাজারের কামান বাহিনী নিয়ে তোমার ইব্রাহিম লোদির এক লাখ সেই হস্তি বাহিনীকে পরাজিত করেছে। ওই যে কামান, যে অস্ত্রটা ছিল, তার জন্য বাবরের হাত পা কাঁপে। ব্যাপারটা এটাই, বুঝতে পারছো তো? মানে তোমার যদি অস্ত্র ঠিক থাকে, অস্ত্র বলতে I mean কি কিছু টেকনিক, আমাদের একটাই তো এখানে ফোকাস, সেটা হচ্ছে interview. আমি ওই কাজে যাচ্ছি, আমি আর অন্য কিছু সেই অর্জুনের পাখির চোখের মতো না, আমার চোখটা কি থাকবে, সে শুধু চোখ দেখবে, পাখিও দেখবে না। তো আমার টার্গেট হচ্ছে interviewটা। সুতরাং interview কি হতে পারে ওইটাই যদি আমার ফোকাস থাকে এবং আমি যদি আগে থেকে ভাবতে থাকি দীর্ঘদিন ধরে, ভাবতে ভাবতে একটা সময় দেখবে যে আমার একটা নলেজ চলে আসছে ওখানে, তখন হাত পা কাঁপা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর কিছু এইরকম এই যে মক, যেটা মক কেন বলছে, এটা তো রিয়াল নয়, এটা মক। মক এই কারণে যে ওই সিচুয়েশনটা যদি অরিজিনাল সিচুয়েশনে যাওয়ার আগে আমি যেন অন্তত দু চারবার বা দু দশ বার সেই সিচুয়েশনটা ফেস করতে পারি, যে ভুলগুলো হবে তার ফিডব্যাক নেব এবং সেটা পরবর্তীতে আবার করব না। ঠিক এই পদ্ধতিতে চলতে থাকলে তোমরা যেটা করছো সেটি যদি কন্টিনিউ করো, আমার মনে হয় এটি নার্ভাসনেস দূর হওয়ার সব থেকে ভালো উপায়। আর বাদ বাকি নলেজ বাড়া বা যে করার যে জায়গাগুলো দরকার আমরা আলোচনা করবো।
ম্যামের কাছে একটা কোশ্চেন ছিল,
হ্যাঁ, এবার ম্যাম তোমাদের বলবে পুরোটাই।
বলছি আমি সাইকোলজি কে কোন প্রবক্তা এগুলো অনেকবার পড়ার পরেও অনেক সময় মনে হচ্ছে গুলিয়ে যাচ্ছে, এই বিষয়টাকে ম্যাম আমরা কিভাবে ওভারকাম করবো? দেখা যাচ্ছে যে এই প্রবক্তাকে একটা উক্তি তুলে দিল বা কোটেশন দিল, তার প্রবক্তা কে মনে রাখার যদি কিছু সহজ নিয়ম করতে, এই বিষয়টা অনেক সময়
এটা সব থেকে আমাদের আগে বলতো আমাদের সব থেকে কোন জিনিসটা মনে থাকে, যেটা আমরা গল্পের ছলে পড়ি।
বা রিলেট করতে পারি, রিয়েল লাইফে যেটা রিলেট করতে পারি।
রিলেট করছি।
শুধু সাইকোলজি বলে না, যে কোনো জিনিসের প্রবক্তাকে বা এটা কে তৈরি করেছিল, এর সঙ্গে কোন থিওরি কার সঙ্গে রিলেটেড, ওটা পড়ার সময় মনে মনে একটা ছক কষে নিতে হবে। ওটা যদি সবচেয়ে ভালো হয়, কোনো একটা প্রবক্তা বা কারো কিছু পড়ছো থিওরি ডিটেলস পড়ে নিলে, ভেবে নিলে পুরো বিষয়টা মাথার মধ্যে, তারপরে সেটা মনে থাকবে। একটা রিপিটেশন প্র্যাকটিস এগুলোর তো আর কোনো মানে মানে হয় না, এটা সবচেয়ে বড় কথা। প্র্যাকটিস বারবার রিভাইজ দেবে, আর ওই ওইগুলো রিলেট করতে শেখো। যে কোনো জিনিস থিওরি পড়লে তো থিওরি কে এটা লিখেছে বা থিওরিটি কার সঙ্গে যুক্ত, কার সঙ্গে, পুরো রিলেট এই ব্যাপারটা যদি করতে থাকো অনেক বেটার হবে, মনে থাকবে বেশি এই বিষয়।
ঠিক আছে,
ঠিক আছে ম্যাডাম একটু বলবে তোমার ড্রেস কোড থেকে শুরু করে মানে এন্ট্রি থেকে শেষ পর্যন্ত একটু শোনো, এটা কাজে লাগবে। হ্যাঁ
আমাদের interview বললে প্রথমে মনে পড়ে আমাদের একটা রুচিসম্মত মার্জিত ফরওয়ার্ড ড্রেস, আমরা জানি সেগুলো, কালার কম্বিনেশন থেকে শুরু করে কি পরা উচিত প্রত্যেকের আমাদের নলেজ সেটা আছে। একটা মার্জিত রুচিশীল একটা ঠিকঠাক পোশাক পরে interview বোর্ডে যেটা হয়, তোমরা সবাই জানো, এসে আগে অ্যাড্রেস করা যে may I coming, sit down বললে তবে বসবে, ঠিকঠাক বসার বডি ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের প্রত্যেকেরই আমরা জানি, এটা একদম ঠিকঠাকভাবে বসে একটা হাম্বলনেস, পোলাইটনেস সেটা যেন থাকে আমাদের সবার মধ্যে। খুব ভদ্র, সুন্দর, বিনীত, নম্র একটা মনোভাব। তারপর আমাদের interview বোর্ডে যারা স্যার থাকেন আমরা জানি ওনারা বিভিন্ন রকম প্রশ্ন করবেন। প্রশ্ন যদি মনে হয় কঠিন মনে হচ্ছে, নার্ভাসনেস আনা যাবে না, উত্তর জানা থাকলে মানে বুঝিয়ে বলার গুছিয়ে বলার একটু চেষ্টা করতে হবে।
হুম
না জানা থাকলে সরি স্যার, আমার এই মুহূর্তে আমি ব্যাপারটা মনে করতে পারছি না। তোমরা কিন্তু সবটাই জানো, অনেক ওই যে বললাম না ভুলে যায় মাঝে মাঝে, বা হয়তো প্র্যাকটিস করা হয়নি বলে এই মুহূর্তে পুরো বিষয়টা স্বচ্ছভাবে মনে পড়ছে না। এইগুলো নিয়ে একটু ভাবতে হবে। আর বিষয় সম্পর্কে নলেজ আমাদের রাখা উচিত, যেহেতু প্রাইমারি interview প্রত্যেকটা ক্লাসে বইগুলোর নাম, সিলেবাস সম্পর্কে অবগত থাকা উচিত। আর interview বোর্ডে ম্যাথের ক্ষেত্রে যেগুলো করে গুণ ভাগ কিভাবে শেখাবে সেগুলো খুব ইম্পর্টেন্ট। ইংলিশে যদি বলো, বলবো গ্রামার পোর্শনটা বেশি ইম্পর্টেন্ট। শুধু প্রাইমারি বোর্ডে নয়, তোমরা যে কোনো interview দেখবে ইংলিশ থেকে কোশ্চেন আসলেই গ্রামার পোর্শনটা করে বেশি ধরবে, ওটা বেশি আর কি, ওখানেই বেশি স্ট্রেস করা হয় গ্রামার পোর্শনগুলোতে।
হুম
তো আমাদের প্রাইমারি ক্ষেত্রে তো খুব বেশি নেই, am is are, has have, adjective, adverb, noun, pronoun, article, preposition, এই পোর্শনগুলো আছে, সেন্টেন্স।
আর ক্লাস ফোরে এখন তো ফাইভ ইনক্লুডেড হয়ে যাচ্ছে, ফোর ফাইভে কিছু স্টোরি আছে, সে স্টোরিগুলোর ওপরে দেখেছি বেশ কিছু কোনটা সাবজেক্ট কোনটা প্রেডিকেট সেসব ব্যাপারগুলো আছে। পুরো বইটা থরলি পড়তে হবে, বইটা থরলি পড়ে interview টা ফেস করো। আর আমাদের তো স্যাররা আছেনই হেল্প করার জন্য, তোমাদের গাইড করার জন্য মেনলি। যেমন যেমনভাবে interview নিচ্ছে সেগুলো প্রতিদিন দেখো কোথায় ভুল হচ্ছে, কোনটা আরও বেশি পারফেকশনের প্রয়োজন আছে, স্যাররা অবশ্যই গাইড করছেন। এগুলো ফলো করলে আশা করি আমরা সবাই সাকসেসফুল হব। এটাই।
ঠিকই ম্যাডাম একদম রিয়াল সিচুয়েশনটাই বললেন, শুনলে তোমরা, যে এখানে অতিরঞ্জিত করার কিছু থাকবে না, কিন্তু মার্জিত হতে হবে। ব্যাপারটা এটাই। মানে আমি যেটা করব, যারা interview বোর্ডে থাকবেন তারা যেন বোঝে যে তোমার মধ্যে একটা আন্তরিকতা আছে। হাসি এবং আন্তরিকতা, এই দুটো এমন হিউম্যান কোয়ালিটি যেটা দিয়ে গোটা তোমার দুনিয়া জয় করা যায়। তো যদি আন্তরিকতা না থাকে কখনোই সে কাজে সফলতা আসে না। দীর্ঘমেয়াদী সফলতা আনতে গেলে আন্তরিকতা দরকার এবং আনন্দ দরকার। যে কাজটা আমাকে শুধু সার্ভিস পেতে হবে তাই আমি এখানে মানে চেষ্টা করব, এইরকম যদি মনোভাব থাকে তাহলে কিন্তু লং টার্মে সাকসেস হয় না। ফলে আমি বলবো যে একটু interview বোর্ডে তুমি যখন যাবে হাসিটা যেন তোমার থাকে, যেন মনে হয় যে হাসি খুশি আছি, ফ্রি ফ্র্যাঙ্ক আছে, একটু ওপেন মাইন্ডেড আছে। কারণ এইগুলো বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের পড়ানোর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমি ওইদিকে আর আর ফোকাস করছি না। আজকে তোমাদের আগেই বলেছিলাম যে ইংলিশ থেকে তোমাদের interview জেনারেলি কি ধরনের কোশ্চেনগুলো করা হতে পারে। নর্মালি ওভারঅল যদি করে, কোনো স্টুডেন্ট যদি বলে যে আমার স্যার ইংরেজি ছিল সাবজেক্ট, তাকে অনেক ডিপে কোশ্চেন করা হবে, সেটা আলাদা কথা, ঠিক আছে।
একদম
কিন্তু তুমি ইংলিশের স্টুডেন্ট না হয়ে তোমাকে কিছু প্রশ্ন করা হতেই পারে যে ইংলিশে তোমার বেসিক নলেজ কতটা আছে যাচাই করার জন্য হতে পারে। কারণ বাচ্চাদেরকে যদি ভুল পড়ানো হয়, বাচ্চাদের ভুল পড়ানো মানে এটা এক ধরনের ক্রাইম। আমরা যাই বলি, আমাদের অযাচিতভাবে ভুল হয়ে গেল, মানুষ মাত্র ভুল হয়, সে ব্যাপারগুলো আলাদা। কিন্তু আমি মনে করব যে জ্ঞানত যদি আমরা ভুল পড়াই না জেনে, বারবার ভুল হলে সে ভুলটা ধরিয়ে দিতে হবে। কিন্তু বাচ্চাদের ওটা ভিত তৈরির জায়গা, ওইখানেই যদি আমাদের ভুল ভাল পড়ানো হয়ে যায় তাহলে সেটা এক ধরনের অপরাধ হিসাবে গণ্য হবে। ঠিক না ভুল বলো? হ্যাঁ, তার জন্য আমি তোমাদের বারবারই বাংলার জন্য বলি, বাংলা যখন ক্লাস হবে এখানে আবারও বলবো, মাত্রা জ্ঞানের কথা খুব বারবার বলি আমি, এটা এটা বাংলার ক্ষেত্রে বলি আমি।
তেমনি ইংলিশের ক্ষেত্রেও তোমাকে প্রাথমিক কিছু নলেজ আছে কিনা, তোমাকে হঠাৎ বললো যে স্ট্রং একটা ওয়ার্ড বললো, বলে বললো এটা কোন পার্টস অফ স্পিচ আছে বলো, এর জন্য তোমাকে ইংলিশ অনার্সের মানে হতে হবে এর তো কোনো মানে নাই, এটা তোমাকে জানতেই হবে যে এটা কোন পার্টস অফ স্পিচ। তুমি যদি বলো যে স্যার আমি যদি না পারো, বা না পারাটা, এই কোশ্চেনের অ্যান্সার না পারাটা ডিসক্রেডিট। মানে আমি মনে করি যে আমরা যতই মানে তোমাদের উৎসাহ দান করি আর যাই করি না কেন, একটা পার্টস অফ স্পিচের কোশ্চেনের অ্যান্সার যদি ভুল হয়, ম্যাডাম যেটা বলছিলেন খুব ভালো বলেছে, তাহলে আমি টেটে পাশ করি আর যাই করি না কেন, আমি কিন্তু সার্ভিসটার জন্য এলিজিবল নই। ঠিক না ভুল বলছি বলো? হ্যাঁ, যার কারণে আমি চাইছি যে আমাদের স্টুডেন্ট যারা ওখানে যাবে তাদের যেন তোমার ইংলিশে একটা বেসিক কোশ্চেন করেও যেন ভুল না ধরতে পারা যায়, সেই জায়গাটা কেন তৈরি হয়ে যাবে না? ঠিক বলছি না? তোমার একটা পার্টস অফ স্পিচ থেকে কোশ্চেন ধরলো, তুমি পারলে না, তাহলে তুমি বলো যে তারপরেও যদি চাকরিটা হয়ে যায় সেটা কেমন হলো? আমার মনে, আমার তো মনে হয় যে না হয় উচিত, তাই না? কারণ বাচ্চাদেরকে তো এটা শেখাতে হবে আমাকে। ম্যাডাম বললেন যে ফাইভ পর্যন্ত আছে সিলেবাস, ফাইভ পর্যন্ত সিলেবাসে যে যে বেসিক জায়গাটা আছে আমি সেটি আজকে আলোচনা করবো, যাতে এমন নয় যে তোমরা জানো না। আমি ইউটিউবে কিছু ভিডিও লোড করতে গিয়ে দেখছি যে অনেকে মানে অনেক রকম কমেন্ট করছে, কমেন্টগুলো এরকম যে এরকম না পারলে কি করে টিচার হবে, কিন্তু ঠিকই বলছে কমেন্টগুলো যারা করছে আমি দোষ দেবো না। কেন দোষ দেবো? ঠিক না ভুল? বুঝতে পারছো তো? কিন্তু এটাও ঠিক যে অনেকেই কমেন্ট করে না জেনে বুঝেও কমেন্ট করে, সেটা ঠিক, কিন্তু যারা বলছে তাদেরকে আমি খুব একটা দোষ দিতে পারবো না। কিন্তু কি, এটা যেহেতু একটা প্রসেস, আমাদেরকে এগিয়ে যেতে হবে, শিখতে হবে। আজ ভুল হচ্ছে, আগামীতে যেন আমার ভুল না হয়। আমি নিজের এক্সাম্পল এগুলো গল্প আকারে দিতে হয়, নিজের কথাই বলছি। এটা কেন বলছি, তোমাদের সাহস বাড়বে সেই জন্য বলছি। সেটা হলো মানে আমি যখন তোমার সমস্ত interview মানে রিটেনে কোয়ালিফাই করা করে গেছি, interview দেবো ফাইনালে, তার আগে এরকমই এক মক interview আমাদের বন্ধুরা কন্ডাক্ট করেছিল, বুঝতে পারছো তো? নিজেদের বন্ধু মিলে, তারা দু একজন হাই স্কুল টিচার ছিল, সবাই মিলে কন্ডাক্ট করেছিল। আমাকে গ্রামার থেকে, ইংলিশ গ্রামার থেকে একটা সিম্পল কোশ্চেন, যদি ওটা ব্যতিক্রমী বলে কিছু হয় না, কোশ্চেনটা সিম্পলই, কিন্তু একটু ভ্যারিয়েশন আছে, কোশ্চেনটা করা হয়েছিল। আমি যখন পারলাম না, আমাকে বলেছিল তুমি কিভাবে রিটেনটা পাস করলে। বোঝা গেল কথাটা? খুব স্বাভাবিক, আমার মনে হয়েছিল খুব মানে কষ্ট পেয়েছিলাম। তো সেই দিনই কষ্ট পেয়ে যদি আমি থেমে যেতাম সেটা ভুল হতো। আমি কিন্তু থামিনি। কষ্ট পাওয়ার পরে দেখলাম এটা সত্যিই ভুল, কারণ আমাদের এইচএস এর পরে মাস্টার ডিগ্রি, গ্রাজুয়েশন কোথাও কিন্তু আর গ্রামারের আলাদা, হায়ার ইংলিশ গ্রামার আছে, তোমার ফোনেটিক্স আছে, অন্য কিছু আছে, কিন্তু এই গ্রামারগুলো আর কালচারে থাকে না। আমি যদি বলি আমার কালচারে নেই, সেটা কোনো অ্যান্সার নয়, তোমাকে জানতে হবে। তো পরে আস্তে আস্তে শেখার চেষ্টা করেছি, এখনো হয়তো ঘাটতি থাকবে, কিন্তু বেসিক জায়গা একটা স্কুলে পড়াতে গেলে যে জায়গাটা দরকার সেটা আমাকে জানতেই হবে। হুম, সেজন্য বলছি কিছু যদি তোমাদের না জানা থাকে তার জন্য কষ্ট পাওয়ার কিছু নেই, শিখতে হবে, এখনো টাইম আছে। হুম, শুরু করি আমি যতটুকু কভার করা যায় দু দশ মিনিটের মধ্যে, ঠিক আছে? দেখো, ইংরেজি একটা ভাষার নাম, বাংলা যেরকম একটা ভাষা, অ্যারাবিক যেরকম একটা ভাষা, স্প্যানিশ যেরকম একটা ভাষা, ইংরেজিও একটা ভাষার নাম। এখন এই ভাষাটার নাম ইংরেজি কেন হলো? জাস্ট একটু পূর্বসূত্র একটু ধরিয়ে দিতে হয় আমাকে। কোন একটা সাবজেক্ট আমি একটু বেশি জেনে গেলে ক্ষতিটা কোথায়? আমি বাচ্চাদেরকে তো শেখাতে পারি ব্যাপারটা, বাচ্চাদেরকে তো প্রাথমিক ধারণা দিতে হবে যে ইংরেজি ব্যাপারটা কি, তাই না? তো এটা হচ্ছে যে তোমার কয়েকটা ইউরোপ মহাদেশের, যেটাকে আমরা ইউকে বলি, ইউকে মানে কি ইউনাইটেড কিংডম, ঠিক?
কিংডম।
ওখানে যে কয়েকটা দ্বীপ ছিল, সেই দ্বীপে কিছু ট্রাইবস থাকতো, আগে তো ট্রাইবস ছিল, বুঝতে পারছো?
Tribes.
তারা বাস করতো সেখানে। তো সেই ট্রাইবস গুলো তাদের নিজস্ব একটা ভাষায় কথা বলতো। এবং পরবর্তীতে দেখা যায় যে পঞ্চম মানে ফিফথ সেঞ্চুরি যেটা সি, সেই সময় তোমার জার্মানিরা ওখানে কিন্তু অনুপ্রবেশ ঘটায়। এখনো যেমন দেখছো যে ব্রিটেন, ওরা যেমন অনুপ্রবেশকারী হিসাবে আমাদের কোথায় এসেছিল, কলোনি তৈরি করেছিল বিশ্বের বিভিন্ন দেশে, কিন্তু ওদের দেশেও জার্মানিরা কিন্তু একটা সময় অনুপ্রবেশ ঘটায়, বুঝতে পারছো? এবং একটা ট্রাইবস তাদের মধ্যে, সেগুলো ছিল অ্যাঙ্গেলস একটা, আর একটা হচ্ছে স্যাক্সন, বুঝতে পারছো? তো ওইখান থেকে ওই যে ভাষার সংমিশ্রণ ঘটলো, অ্যাঙ্গেল স্যাক্সনরা যে ভাষায় কথা বলতো তার সঙ্গে ওদের যে আগেকার ট্রাইব ছিল তাদের সংমিশ্রণে যে ভাষাটা উৎপত্তি হলো, সেই ভাষাটা হচ্ছে ওল্ড ইংলিশ। পরবর্তীতে মডিফিকেশন ঘটেছে, বোঝা গেল? তো ওই যে অ্যাঙ্গেলস যে ট্রাইবসটা ছিল তাদের নাম অনুযায়ী ইংলিশ ভাষাটা, ইয়েস কামিন, ইংলিশ ভাষাটা এসছে। এবং ইংলিশরা যে জায়গাগুলো বাস করছে সেই জায়গাটা স্বাভাবিকভাবেই তোমার ওদের ল্যান্ড হিসেবে ইংল্যান্ড নাম হয়েছে।
বুঝতে পারছো? তাহলে ইংলিশ নামকরণের এই হচ্ছে একটা জায়গা, একটা ট্রাইবসের নাম অনুযায়ী, অ্যাঙ্গেলস যে ট্রাইবটা ছিল সেই ট্রাইবের নাম অনুযায়ী তোমার ইংলিশ ভাষাটা এসছে প্রথম একটা জায়গা, ঠিক? পরবর্তীতে এই যেহেতু ইংরেজরা সারা বিশ্বে কলোনি তৈরি করেছে, সুতরাং তারা সেই সমস্ত দেশে গেছে এবং সেই দেশের কালচারের সঙ্গে মিশে গেছে, এবং দুটো কারণে তারা ইংরেজি ভাষাটা সেই সব কলোনিতে ছড়িয়ে দিয়েছে। এটা প্রশ্ন হতে পারে যে ইংলিশ স্পিকিং লোক তো খুব কম ছিল, সব থেকে বেশি কোন ভাষায় কথা বলা হতো সে সময়? চাইনিজ ভাষায় খুব বেশি কথা বলা হতো, যেহেতু বেশি লোক সংখ্যা বেশি ছিল। তো চাইনিজ গোটা বিশ্বে স্প্রেড হলো না, ইংলিশ কেন স্প্রেড হলো? একটাই উত্তর, সেটা কলোনি। বুঝতে পারছো আমি কি বললাম? ওরা সারা বিশ্বে কলোনি করেছে। তাদের দুটো টার্গেট ছিল, একটা হচ্ছে ক্রিশ্চিয়ানিটি ছড়ানো, যার ফলে মিশনারিরা, কমন মানুষ যদি ইংরেজি না জানে ছড়াবে কিভাবে? হ্যাঁ, বিভিন্ন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করে ইংরেজিটাকে ছড়াবার চেষ্টা করেছে। এবং যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা ছিল তাদের উদ্দেশ্য ছিল বিজনেস ছড়ানো। বিজনেস ছড়াতে গেলেও কমিউনিকেশন দরকার, সেই জন্য তারা ইংলিশটাকে ছড়িয়েছে। তো ধীরে ধীরে ভাষাটা খুব পপুলার হয়ে গেছে, সারা বিশ্বে অ্যাকসেপ্টেড হয়েছে, এখন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হয়েছে। বিশ্বের যে কোনো ভাষার বইগুলোই তোমার ইংলিশে ট্রান্সলেট করা হয়, বুঝতে পারছো তো? এমনকি গীতাঞ্জলিও ইংলিশে ট্রান্সলেশন করা হয়েছে। সং অফারিংস, ভেরি গুড, বুঝতে পারছো তো? সং অফারিং, সং অফারিংস। তো এই গেল প্রাথমিক একটা জায়গা ইংরেজির বিশ্বে ছড়ানোর। ভারতবর্ষের নিরিখে কিভাবে ভাষাটা ট্রিট করা হয়, ইন্ডিয়ায় কিভাবে ট্রিট করা হয়? There are so many countries where English is regarded as foreign language, but in case of India it is no more foreign language, it is our second language. We should keep it in our mind. বুঝতে পারছো কি বললাম? যে এটা কিন্তু আমরা ছাড়তে পারি, ইংলিশ হচ্ছে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। কোশ্চেন আসতে পারে, জানতে হবে বিষয়টা আমার। ফরেন ল্যাঙ্গুয়েজ নয়, ইন্ডিয়ার ক্ষেত্রে ইংলিশ ফরেন ল্যাঙ্গুয়েজ নয়, ঠিক? আরেকটা ব্যাপার আছে যে আমাদের ইংলিশকে আমরা বলি অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। কি বললাম?
Associate official language.
Associate official language. উনিশশো তেষট্টি সালে অফিসিয়াল তোমার অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের উপর একটা অ্যাক্ট পাস হয়, বুঝতে পারছো তো? এবং ভারতীয় সংবিধানে তিনশো তেতাল্লিশ ধারায় এটা ইনক্লুড হয়। বোঝা গেল? দুটো জিনিস মাথায় রাখতে হবে, যেটা আমাদের অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংরেজি।
হলো? এখনো তুমি অবাক হবে, আমরা যতই বলি যে হিন্দি ভাষা দিয়ে আমরা অফিসিয়াল কাজ করব, অপশন থাকছে, কিন্তু তুমি বলো তোমার বাড়িতে এখনই যদি হাইকোর্ট থেকে কোনো একটা লেটার আসে কোন ভাষায় আসবে? তোমার বাড়িতে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসছে আসবে কোন ভাষায় আসবে? ইংলিশ আমরা ছাড়তে পারবো না, বোঝা গেল? হ্যাঁ, ইংলিশটা এক্স্যাক্টলি এই অবস্থা আছে, কিন্তু একটা একটা টাইমে কি ছিল, কিন্তু তোমার আমাদের সংবিধানে কিন্তু বাইশখানা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কথা বলা আছে, বাইশখানা অফিসিয়াল language, ঠিক আছে?
Official language. Official language.
কিন্তু ইংলিশ হচ্ছে আমাদের associate Official language.
Official language.
Sir সংবিধানে তো বাইশটা
sir, বাইশটা না তেইশটা হয়েছে?
কি ভাষা যুক্ত হয়েছে বলো? রিসেন্ট আমার ভুল হতেও পারে, দেখে নিতে হবে।
স্যার, বাইশটা দেখেছি।
আমি বাইশটাই জানি,
বাইশটাই আছে।
আমি যে দেখেছিলাম তেইশটা ছিল।
আর সংবিধানের একটা ধারায় স্যার দেখছিলাম যে সংবিধানের একটা ধারায় বলা হয়েছে যে প্রথমে তো ইংলিশ অবশ্যই সরকারি ভাষা থাকবে, কিন্তু পরবর্তীকালে হিন্দিকে যেন ভাষা করা হয়।
ওটা ধীরে ধীরে বেড়েছে, আঠারোটা ছিল, পরে আরো চারটে বেড়েছে।
তো এই বিষয়ে যদি বলতেন। তারপর পরবর্তী
হ্যাঁ, হিন্দি গোটা টাইম টু টাইম
হিন্দি তো রাষ্ট্রীয় ভাষা।
রাষ্ট্রীয় ভাষা করা কথা বলা হয়েছিল, কিন্তু তো এটা কার্যকরী করা হয়নি।
রাষ্ট্রীয় ভাষা অবশ্যই এটা ধীরে ধীরে তোমার প্রসিডিওর চলছে, ঠিক আছে?
এডুকেশন পলিসি।
কিন্তু
ওখানে একটা জায়গায় এই ছিল যে যেহেতু অনেক আমাদের দেশ যেহেতু বৈচিত্র্যময় দেশ, অনেক ভাষায় কথা বলে, তো যে কোনো একটা ভাষা বললে হয়তো সেই ভাষা সবার বোধগম্য হবে না, এই জন্য হয়তো হিন্দিকে রাষ্ট্রীয় ভাষা করা হয়নি। ব্যাপারটা আমার
এগুলো আর্গুমেন্টাল, এগুলো আলোচনা হয়, হ্যাঁ এগুলো তো আর্গুমেন্টাল।
হ্যাঁ, ওটা নিয়ে পরে আলোচনা হবে।
ওইটা নিয়ে।
এখন ওটা আলোচনা করতে গেলে তোমার মূল ফ্লোটা নষ্ট হবে। হ্যাঁ, ওটা অন্য একদিন দরকার হলে আলাদা আলোচনা করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এখনো আমরা ইংলিশ ছাড়তে পারি না, আমি সেটা বলছি।